প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। গরুর বাজার টোয়েন্টি ফোর এর আরেকটি নতুন পর্বে আপনাদের স্বাগতম এবং অভিনন্দন। আজকে আমাদের অবস্থান রাজশাহী জেলার চারঘাট উপজেলা মুংলি গ্রামে। এই গ্রামে এবং আপনাদের পরিচিত পলাশ ভাই আজকে বেশ কিছু হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল জাতের গরু কালেকশন করছে। তো এই গরুগুলো নিয়ে আজকে আপনাদের মাঝে কথা বলবো এবং এই গরুগুলা দুই হাজার পঁচিশ সালের জন্য একবারে উপযুক্ত এবং খামারি উপযোগী। তো চলুন আমরা একটু পলাশ ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম পলাশ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে ভাই?
চলছে ভাই হালকা পাতলা, মানে কোনোরকম দেশের পরিস্থিতি এরকম ব্যবসা ওরমই হালকা পাতলা চলছে।
মানে দেশের পরিস্থিতির জন্য একটু মনে হয় ঢিল ঢাল চলতেছে না ব্যবসা?
আচ্ছা ভাই।
তো আজকে কত পিস দেখাবেন দর্শকদের?
ভাই আজকে আছে হান্ড্রেড শাহিওয়াল ছয় পিস।
ছয় পিস।
জি ভাই।
তো চলুন আমরা একটু দর্শকদেরকে দেখাই। দর্শক, সিরিয়ালে এক নাম্বার গরু এটা একটা হান্ড্রেড বিডের শাহিওয়াল জাতের লাল টকটকে বেশ চমৎকার দেখার মতো কালেকশন আছে, ছয় পিস গরু। তো ভাই এটা কি জাতের গরু?
ভাই এটা হান্ড্রেড শাহিওয়াল ভাই।
হান্ড্রেড শাহিওয়াল।
দেখেন ভাই,
দর্শক, হান্ড্রেড শাহিওয়ালের বৈশিষ্ট্যগুলো দেখেন, লাভি, চূড়া, কম্বল প্রতিটা গরুরই আছে এবং অল স্কোয়ার একবারে গরু।
দেখেন
এটা দাঁতে কি অবস্থা ভাই?
ভাই দাঁত এটা ফাঁক পড়ে গেছে, পড়েনি আপনার চব্বিশ মাস প্লাস হয়ে গেছে ভাই।
চব্বিশ মাস প্লাস হয়ে গেছে না?
হুম
আচ্ছা, দাম কেমন রাখছেন?
ভাই এটা দাম চাইলে ভাই মানে একটা কাটি নিলে ভাই এটা এক লক্ষ আঠাশ হাজার পাঁচশো টাকা ভাই।
এক লক্ষ আঠাশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, গরুটার ওজন কেমন হবে পলাশ ভাই?
জি ভাই। ভাই এর ওজন যদি বিকেন তার একটা মাপ ওজন দেওয়া লাগে ভাই। এটা আপনি ওজন নিলে আপনি সাড়ে চার মণ প্লাস ভাই।
সাড়ে চার মণ প্লাস, এক লক্ষ আঠাশ হাজার টাকা নাকি?
হ্যাঁ জি ভাই। দেখেন গরুগুলা দেখেন ভাই, গরু গরু ভাই আপনার
দর্শক, সিরিয়াল এক নম্বর গরু এক লক্ষ আঠাশ হাজার টাকা, একবারে ফুল ফ্রেশ, এক চুল পরিমাণ কোনো জায়গায় কোনো খামখোটা কিছু নাই। প্রতিটা গরুরই আপনার ডাবল লাভির, এই যে দেখেন বর্ডার করে করে একবারে চাম পাতলা।
ভাই গরুগুলো দেখেন, এন অরিজিনাল ভাই বর্ডার ক্রস গরু দেখেন
আর দুই নম্বর গরুটা একটু দেখান পলাশ ভাই।
দেখেন দেখেন দেখেন
দর্শক, সিরিয়াল এটা হচ্ছে একটা দুই নম্বর গরু। এটা কি জাতের গরু ভাই?
হাইট দেখেন ভাই, এটা একটা নেপালি গির ভাই।
নেপালি গির।
জি ভাই, ভাই জি বিস্কিট কালারও আছে ভিতরে।
হালকা বিস্কিট বিস্কিট ভাব আছে নাকি ভাই? আচ্ছা, হালকা বিস্কিট আছে এবং চূড়াটা দেখেন বেশ লম্বা এবং হাইট প্রায় আটান্ন উনষাট এরকম আছে হাইট। হ্যাঁ, বেশ সুন্দর এবং বেশ লম্বা গরু, হাত পা গুলো বেশ লম্বা। ভাই এটার বয়স কেমন আছে?
ভাই এটা বয়স আপনার দাঁত পড়েনি, পড়ে যাবে এক দেড় মাসের মধ্যে
এক থেকে দেড় মাসের ভিতরে পড়ে যাবে না?
ভাই। এলে আপনি চব্বিশ মাস প্লাস হয়ে গেছে সব।
ওজন ওজন কেমন আছে পলাশ ভাই?
হ্যাঁ ভাই, ভাই এটা আপনি পাঁচ মণ আছে ভাই পুরা।
ওজন কেমন আছে গরুটার? পাঁচ মণ আছে পুরা।
ভাই
সিরিয়ালে দুই নম্বর গরু পাঁচ মণ আছে। ওজন দাম কেমন রাখছেন পলাশ ভাই?
ভাই চা দাম ভাই পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি ভাই।
আলোচনা করতে পারবে তো দর্শকরা না?
ভাই আমি এটা এক লক্ষ উনত্রিশ হলে দেওয়া যাবে এটা ভাই।
আহ এক লক্ষ উনত্রিশ হাজার টাকা লাস্ট।
নেপালিকে দেখে মাথাটা উল্টানো।
দর্শক, এই যে নেপালি গিরের বৈশিষ্ট্যটা দেখেন, মাথাটা ডিপ এবং কানটা বেশ লম্বা এবং কম্বল দেখেন একবারে ঝুলন্ত, আহ চাম একবারে পাতলা।
হ্যাঁ আমরা দেখেন
সিরিয়ালের দুই নম্বর গরু, এটা হচ্ছে সিরিয়ালের তিন নম্বর গরু, একটা বিস্কিট কালারের গরু। আহ এটা কি জাতের গরু পলাশ ভাই?
ভাই, এটা একটা হান্ড্রেড শাহিওয়াল দেখেন।
তিন নম্বর হান্ড্রেড শাহিওয়াল। দর্শক, হান্ড্রেড শাহিওয়ালের বৈশিষ্ট্যগুলো দেখেন, আর ডাবল লাভির গরু এবং কান কম্বল প্রতিটা গরুই একবারে এ গ্রেডের গরু এগুলা। বয়স কেমন আছে পলাশ ভাই এটার?
এটা বয়স আপনার চব্বিশ মাস প্লাস ভাই।
চব্বিশ মাস প্লাস, এক থেকে দুই মাসের ভিতরে।
এক মাস দুই মাসের মধ্যে সবগুলো দাঁত পড়ে যাবে এখানে।
এটার ওজন কেমন হবে?
ভাই এটা ওজন আপনার সাড়ে চার মণ প্লাস।
সাড়ে চার মণ প্লাস। দর্শক সাড়ে চার মণ প্লাস ওজনের একটা গরু।
দেখেন ভাই,
প্রতিটা গরুই আপনার থেকে এক থেকে দেড় মাস বা দুই মাসের ভিতরে প্রতিটা গরুই দাঁতে যাবে।
ভাই এগুলো আপনি একটা সিঙ্গেল হাড্ডির গরু নয়, দেখেন
হুম, আর প্রতিটা ডাবল হাড্ডির গরু নাকি?
ওটা মোটা দেখছেন কত গরুগুলা অনেক।
আর দাম কত রাখছেন এটার পলাশ ভাই?
ভাই এটা এক লক্ষ চব্বিশ হাজার ভাই।
এক লক্ষ চব্বিশ হাজার টাকা।
জি ভাই
এর ভিতরেও আলোচনা করতে পারবেন, স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন বা পলাশ ভাইয়ের বাসায় এসে আর সরজমিনে দেখে শুনে গরু নেওয়ার সুযোগ আছে আপনাদের।
দেখে নেবেন, সমস্যা নাই
এটা কি জাতের গরু ভাই?
ভাই।
সিরিয়ালের চার নাম্বার
এটা একটা হান্ড্রেড শাহিওয়াল ভাই, দেখেন
হান্ড্রেড লাল টকটকে একবারে নাকি?
দেখেন
আর ডাবল লাভির গরু এবং ডাবল হাড্ডির গরু। এই যে দেখেন কম্বল দেখেন, প্রতিটা গরু একবারে সুন্দর, জাত মানে খুবই ভালো, দেখার মতো গরু, কালার কম্বিনেশনটা বেশ সুন্দর
গরু ভাই, গরু মানুষের বলা লাগে না কথা, গরু দেখলে ভাই দর্শক দেখলে বুঝতে পারে গরু ভালো না খারাপ।
এবং পিছন সাইডটা দেখেন বেশ মোটা সোটা। আচ্ছা, এই গরুটার ওজন ওজন কেমন আছে পলাশ ভাই?
এটা সাড়ে চার মণ প্লাস ভাই।
সাড়ে চার মণ প্লাস। দর্শক ডাবল লাভের গরুর একটা, আর সাড়ে চার মণ প্লাস আছে ওজন। দাম কেমন রাখছেন এই গরুটার?
ভাই এটা এক লক্ষ সাতাশ হাজার টাকা।
এক লক্ষ সাতাশ হাজার টাকা।
জি ভাই, আর সীমিত হালকা।
আলোচনা করতে পারবে তো?
দেখেন ভাই,
দর্শক সিরিয়ালে পাঁচ নাম্বার গরু, আজকের লটের পাঁচ নাম্বার গরু এটা।
দেখেন ভাই,
টোটাল ছয় পিস গরু আছে পলাশ ভাইয়ের কাছে। পলাশ ভাই এটা কি জাতের গরু?
ভাই এটা একটা হান্ড্রেড শাহিওয়াল ভাই, ডাবল নাবি দেখেন
হান্ড্রেড সায়াল। দর্শক লাভি দেখেন একবারে ঝুলন্ত ডাবল লাভির গরু। আর কম্বলটা দেখেন বেশ মোটা, এবং এই যে কালারটা দেখেন বেশ লাল টকটকে, দেখার মতো গরুর কালেকশন আছে আজকে আমাদের পলাশ ভাইয়ের কাছে।
ভাই। গরু ভাই দেখছেন ভাই, এটা আপনার এটা আপনার সাড়ে চার মণ প্লাস ভাই।
পলাশ ভাই এই গরুটার ওজন কেমন হবে?
এগুলা
সাড়ে চার মণ প্লাস, বেশ মোটা সোটা একটা গরু।
ভাই গরুগুলো আপনি মোটা না চিকন আপনি দেখতে পাচ্ছেন।
দর্শক বডি ফিটনেস খুবই ভালো। এগুলো মনে করেন আপনার ভবিষ্যতে দেখা যাচ্ছে দশ মণ, আট মণ, নয় মণ এরকম মনে করেন আপনি দশ মণ প্লাস হয়ে যাবে পঁচিশ সালে।
এগুলো পঁচিশ সালে আরামে এবার দশ মণ প্লাস হবে
তো এই গরুটার দাম কেমন রাখছেন পলাশ ভাই?
ভাই। এই এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা ভাই।
এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
আর গরু দেখছেন ভাই,
এর ভিতরেও আলোচনা করতে পারবেন। পিছন সাইডটা দেখেন বেশ মোটা, গোস্ততে ভরপুর এবং দেখার মতো কালেকশন আছে আজকে।
গরু দেখেন ভাই, দেখেন দেখেন ভাই গরুটা ভাই একটু ভয় করছে বুঝছেন, মানে গরু একটু
জাত মানে খুবই ভালো। অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন আপনারা। এটা হচ্ছে আপনার লাস্ট ছয় নাম্বার গরু আজকের কালেকশনের শেষ গরু। পলাশ ভাই এটা কি জাতের গরু?
ভাই। এটা একটা হান্ড্রেড শাহিওয়াল ভাই, দেখেন দেখেন ডাবল নাবি কিনা দেখেন
হান্ড্রেড শাহিওয়াল, লাল টকটকে একবারে ডাবল লাভির গরু, হান্ড্রেড বিটের শাহিওয়াল জাতের গরু। এটার ওজন কেমন আছে পলাশ ভাই?
ভাই। এটা আপনি সাড়ে চার মণ প্লাস ভাই।
সাড়ে চার মণ প্লাস।
আর গরু দেখছেন গরুগুলা আপনি
এই যে দেখেন দর্শক গরুটা দেখেন দাঁড়াইছে কিভাবে, ডাবল লাভির গরু এবং দেখার মতো কালেকশন আছে আজকে। আর জাত মানে খুবই ভালো। এটার ওজন কেমন আছে পলাশ ভাই?
ভাই এটার ওজন বললাম তো সাড়ে চার মণ প্লাস আছে এটাও
সাড়ে চার মণ প্লাস। দাম কেমন রাখছেন?
ভাই। এটা দাম এক লক্ষ ছাব্বিশ হাজার পাঁচশো ভাই।
এক লক্ষ ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
জি ভাই,
দর্শক এই যে যে টোটাল ছয় পিস গরু আমরা আপনাদেরকে কাটে কাটে দাম দিলাম। আহ তো পলাশ ভাই এখানে তো ছয় পিস আছে গরু টোটাল আপনার, তো লট সেক্ষেত্রে কেমন দাম রাখছেন?
জি ভাই। ভাই লট আপনি ছয় পিস একবারে সারাদিন দাম করে লাভ নাই, দাম চাইছি পঁচিশ তিরিশ ছাব্বিশ পঁচিশ সব বাদ ভাই।
সব বাদ,
মানে একবারে কোনো ভাই যদি ছয়টা নেয় ভাই, দাম দাম না করলে এক লক্ষ আট হাজার আঠারো হাজার পাঁচশো টাকা রাখতে পারবো।
এক লক্ষ আঠারো হাজার পাঁচশো টাকা। এর ভিতরে কি আলোচনা করার সুযোগ আছে কিছুটা?
জি ভাই। ভাই আলোচনা বলতে গেলে ফোন ভাই দিবে, যে গরুগুলো নিবে কথা বলবো, ভালো লাগলে যদি আমার ছয়টা করে ছয় হাজার টাকা লাভ হয় তাহলে ভাই দিতে পারবো ভাই।
আচ্ছা দর্শক বন্ধুরা, মূলত এক লক্ষ আঠারো হাজার টাকা প্রতি পিস লট। এর ভিতরে যদি আপনাদের পছন্দ হয় বা যদি নিতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আর পলাশ ভাইয়ের বাসায় আইসা দেখে শুনে কোয়ালিটি দেখে গরু নেওয়ার সুযোগ আছে আপনাদের।
যদি মনে করেন না আপনি কথাবার্তা বলেছিলেন আসি দেখি তারপরে দাম করে নেবো, তাও সমস্যা না ভাই, দাম আসবে দেখবে পছন্দ হলে নেবে, না চলে যাবে, এটা কোনো বিষয় না
আর আচ্ছা, মূলত ফোনে কথাবার্তা বলে যদি বলেন যে আমরা গরু নিব, সেক্ষেত্রে পলাশ ভাই রেখে দিবে আপনাদের গরুগুলো, আইসা দাম দর করে পেমেন্ট করে গরু নিয়ে যেতে পারবেন। তো পলাশ ভাই আরো মনে হয় দুই পিস আছে নাকি?
ভাই। ও দুই পিস ভাই আছে বড়, এগুলো অনেক বড়, মানে ওগুলা আপনার হান্ড্রেড ফ্রিজিয়ান বড় গরু এগুলা।
আচ্ছা, ওই দুটো আলাদা হবে ভিডিও নাকি? আচ্ছা
আচ্ছা এগুলো দেখানোর পর ওটা দেখাচ্ছি, এগুলো দেখানি হলো।
আচ্ছা দর্শক, মূলত যদি এই গরুগুলো আপনারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আর পলাশ ভাইয়ের ঠিকানা হচ্ছে রাজশাহী জেলা আর চারঘাট উপজেলা মুংলি গ্রাম। তো আমরা বিদায় নেব এখন এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।